Go start. 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 go. দে জিহাদ, স্টার্ট। চুপ দে, জেট দে, নাইস দে, ও দে, গুড দে, দে দে ফাল, জোরে লাফ দে, জোরে লাফ দে, জোরে লাফ দে, লাফ ঠিক দে, লাফ দে, ঠিক। হ্যাঁ, তোরা এখানে নিজ নিজ দায়িত্বে ব্যায়াম কর, আমি এখানে একটু সাবান খেয়ে আসি। সুন্দর করে কিন্তু করবি।
স্যার, সল্টু বল্টুরা তো কোনো কাজ কাম করে না, এদেরকে তো রাহন যাইতো না, এরা কষ্ট।
আচ্ছা ওকে, ওদেরকে আমি একটা কাজ দেবো, ওরা যদি করতে পারে তাহলে ওদেরকে আমি চাকরিতে রাখবো। আচ্ছা তোরা দা, তোরা ওদের কাজ টাজ কর, আমি দিতাছি ওদেরকে কাজ। ওই স্যার, ওই এদিকে আ, চল্টু বল্টু তাড়াতাড়ি আ, এদিকে আ।
এই স্যারে ডাক্তার, চল তাড়াতাড়ি। স্যার কি হয়েছে, ডাকতাছেন কে?
স্যার, কি হয়েছে, ডাকতেছেন কেন?
তোরা বলে কোনো কাজ কাম করিস না, তোদেরকে তা তো রাখা যাবে না।
আপনাকে কে বলেছে কাজ করতে পারে?
তোর কাজকে একটা কাজ দেবো, তোরা করতে পারবি?
আপনি দেন কাজ, আমরা আপনি বললে আমরা সব করতে পারবো, ব্যায়াম চ্যাম যারা, কিন্তু আপনার সাথে তেমন লাগবে।
বাড়ির থেকে একটি গরু চুরি করতে পারবি? আচ্ছা সাথে থাকবো, তোরা চুরি করতে পারবি?
হ্যাঁ পারবো, কারণ আমরা নাম পল্টু বল্টু।
আর তোরা যদি চুরি করতে পারিস, ওই গরু দিয়া বিক্রি করে তোদেরকে আমি নতুন জামা প্যান্ট শার্ট কিনে দেব। কিন্তু তোরা গরুটা কিন্তু আজকে রাইতে চুরি করতে হবে। যা, তোরা প্র্যাকটিস টেকটিস চালু কর গা।
আমাদের প্র্যাকটিস লাগে না, আমরা এভাবেই পারি।
হ্যাঁ, তোদের সাথে রাত্রে কথা হবে। আচ্ছা
উস্তাদ, আমরা আয় পড়ছি অন্যের সামনে, অন্য কোনো তাড়াতাড়ি আইন, আমরা আয় পড়ছি।
আইসস তো ভালো হয়েছে। হ্যাঁ, এখন কালামের ঘরে চুরি করতে হবে, তোরা চুরি করতে পারবি?
হ্যাঁ উস্তাদ করতে পারবো, কিন্তু বেজাল আপনাকে বলবো।
উস্তাদ, করতে পারবো, যদি সমস্যা হয় তাহলে আপনি কিন্তু।
হ্যাঁ, তোরা ঠিকঠাক মতো চুরি করিস। হ্যাঁ, তোরা কর, এখন আমি চলে যাচ্ছি।
হ্যাঁ উস্তাদ ভালো থাকেন। ওকে ভাই, আমরা যাচ্ছি। এই যে এই ঘরটার তো কালাম মিয়া, চল চল আস্তে আস্তে চল চল, দেখলে দেখলে চল চল আস্তে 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 চল।
ভাই, আমার কিছু লাগবো না।
হ্যাঁ আস্তে আস্তে আমার সাথে ঘরের ভিতরে ঢুক। এই আস্তে আস্তে দেখল আশেপাশে, এই ঢুক ঢুক ঢুক, এই মুখ টুক দেখেলো, মুখ টুক দেখেলো, ভালো করে মুখ টুক দেখেলো, পজা গেছে নাকি দেখালো, না পারলে স্যারের ডাকবো, দেখালো দেখালো পজা গেছে নাকি। এই পজা হয়েছে, আমি চোখের তলে ঢুকি, তুই বাইরে হয়ে গেছে জায়গা।
খুলছে, দরজাটা লাগাই দিই, বাতাস আইতাছে।
উস্তাদ উস্তাদ, আমার বন্ধু বল্টুকে ওরা চৈতে আটকে রেখেছে, চলেন তাড়াতাড়ি আপনি যান, বল্টুকে নিয়ে আসেন, আমার গরুটাকেও নিয়ে আসুন।
ও আচ্ছা, এই কাম করেছে। আচ্ছা চল আমি যাই, তুই এখানে থাকবি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই আমার সাথে চল। হ্যাঁ চল আমার সাথে চল তুই। হ্যাঁ দুজন মেয়ে ওখানে আসবো। হ্যাঁ এক কাজ কর, তুই এখানে থাক, আমি গরুটা গিয়ে নিয়ে আসি। যদি পারিস তাহলে আমাকে। হ্যাঁ এটাই তো কালাম মিয়ার ঘর। হ্যাঁ তুই এখানে থাক, আমি গরুটা নিয়ে আসছি। আজকে গরুটা না আনতেই হবে, ওদেরকেও খাওয়াতে হবে। আমি অনেকদিন ধরে চুরি করিনি। হ্যাঁ আচ্ছা চুরি করতে হবে, এই আস্তে আস্তে যেতে হবে। লোক সংখ্যা কিন্তু দেখে ফেললে খুব বেজাল, কিন্তু খুব বেজাল হবে, তাই কিন্তু খুব করা যাবে না। যে আস্তে আস্তে দরজাটা খুলি। ওমা, দরজা দেখা যায় লক করা। এই কেউ জানি আসছি, আমি পলাই তাড়াতাড়ি। প্রস্রাব করে আসি। দরজাটা মনে কেউ মনে খুলেছিল। আহ আল্লাহ, গরুটাকে এখন চুরি করে নিয়ে আসি। ওই ছোলটু, তুই ওঠ, ওঠ, চোখের থেকে ওঠ, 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 যা বের কর, বের কর, আমি গরুটা নিয়ে আসছি। আজকে গরু পার্টি হবে। নাইস। হ্যাঁ গরু আস্তে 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 খোলা যাচ্ছে গরুটা। এইয়ো এখন দৌড় তো বের, আস্তে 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 গরুটি বের করে নিচ্ছি। হ্যাঁ কেউ আমাকে ধরতে পারেনি।
এই উস্তাদ ধরেছি, চল চল পালা পালা পালা।
ওই ওই ওই, ওরে মারিস না, ওরে মারিস না। এই আমার লগে আয়, আমার লগে আয়। আমগর বাড়ির পিছে আম গাছটা আছে, ওই আম গাছটা গিয়া বান। যা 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 যা, সকালে স্যার মেম্বার চেয়ারম্যান আইনা ওরে বিচার করামু। যা, হাত পাউডি সুন্দর করে বানবি, বুঝছস?
হাত পা
যা তো।
আর জীবনে চুরি করবে না, চোর কথাকার। আরেকবার চুরি করলে একেবারে বাইরে তক্তাতে দেলমু, কালকে বিচার করবো তোর কারা।
এই তোমার বাড়ি কোন জায়গায়?
ব্যবহার স্যার আমার বাড়ি।
তা কে এখানে কি করছে, কি করতে আইছ?
আমি এখানে স্যার চুরি করতাম আসি একটি গরু।
তোমার মতো বেড়া চুরি করে কেরে মানুষের ক্ষেত কামারে তুমি কাজ করতে পারো না?
স্যার আমার শরীরে স্যার কুলায় না স্যার।
শরীরে কোলায় না। তুমি যে অপরাধ করছো এই অপরাধের শাস্তি তোমার ঘর বাড়ি সব বেকু দিয়া ভাঙতে হবে। তাড়াতাড়ি ভাঙ্গো বেকু দিয়া ঘর।
এই সুলতান, চালু করে জুতার মালাটা নিয়ে আসো। এই চুরের শাস্তি দেখে যাতে আর কোনো চুরের জীবনে চুরি করতে সাহস না পায়। জুতার মালা দিয়ে সারা গ্রাম এলাকা ঘুরাও, চালু করিয়া।
আমার ঘুম ভাঙায়া গেল গো মরার।